চড়ক খেলা বা চড়ক পূজা ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম একটি লোকউৎসব। সাধারণত চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার প্রত্যন্ত একটি গ্রাম থেকে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই এই খেলা দেখানোর প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। খেলা দেখানোর জন্য প্রথমে একটি বড় গাছ পোতা হয়েছে এবং বাঁশ দিয়ে কিন্তু একটি চরকা নির্মাণ করা হয়েছে। এর এক প্রান্তে দড়িতে থাকবেন পিঠে বড়শি বাঁধা অবস্থায় একজন মানুষ, যাকে ঘোরানো হবে অপর প্রান্তের দড়ি এবং বাঁশের সাহায্যে চরকি সিস্টেম করে। তো এই খেলাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং স্পর্শকাতর। যারা স্পর্শকাতর বিষয়গুলো সহ্য করতে পারেন না, দয়া করে এড়িয়ে যাবেন। বা এই খেলা দেখার পিছনে অনেকগুলো ধর্মীয় কারণ রয়েছে, সেই দিকে আমি একেবারেই যাব না, শুধুমাত্র একটি খেলা হিসাবেই আপনাদেরকে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইতিপূর্বে সর্বশেষ যে পূজার কার্যক্রম সেটি সম্পূর্ণ হয়েছে। ভগবান শিবকে আরাধনার মাধ্যমে সন্তুষ্ট করার পরেই কিন্তু এই খেলা দেখানো শুরু হয় এবং ইতিমধ্যে এই মাঠ বিভিন্ন অঞ্চল থেকে আগত মানুষের মাধ্যমে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আর এই আকর্ষণীয় চড়ক খেলাটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর যিনি খেলা দেখাবেন ওই যে সামনে নেচে নেচে প্রদক্ষিণ শেষে উনি গাছের দিকে যাচ্ছেন। এবং
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চড়ক খেলার সর্বশেষ প্রস্তুতি চলছে। আর দড়ির এক প্রান্তে যিনি খেলা দেখাবেন তার দেখেন পিঠে হচ্ছে বর্ষা লাগানো আছে। সেই বর্ষা এই চরকার এক পাশে লাগানো হবে এবং অপর পাশ থেকে এটাকে ঘোরানো হবে, দেখতে পাচ্ছেন।
অপর প্রান্তে এই চরকিকে ঘোরানোর জন্য ওনারা প্রস্তুত হচ্ছেন, বাঁধার কাজ চলছে। এখানে ডিসপ্লেতে দেখো, লড়ে যাওয়ার আগে।
উনি কি করতেছে সেটা দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ
ওরে সর্বনাশ!
হ্যাঁ, ভালো করে প্যাঁচ দাও।
এখনই প্রথমবারের মতো যে চরকা ঘোরানো সেটি শুরু হবে। তো দেখতেই পাচ্ছেন ঢাকিরা তীব্র জোরে তাদের ঢাক বাজাচ্ছেন এবং সর্বশেষ প্রস্তুতি শেষ। এখনই প্রথমবারের মতো এই চড়ক ঘুরবে।
রোক।
এবার দ্বিতীয় ধাপের মতো ওনাকে ঘোরানো হবে। আর এবার কিন্তু উপর থেকে উনি বাতাসা ছিটিয়ে দিবেন চারপাশে। তো চলুন দ্বিতীয়বারের মতো উপভোগ করি এই চরকা।
ধরিস তুই একটা। এবার উনি চড়কে উঠে খোল বাজাবেন। দেখতেই পাচ্ছেন আবারও ঘোরানোর প্রস্তুতি চলছে। আর এই পাশ থেকে চড়কটা ঘোরাচ্ছেন অনেকগুলো যুবক, ক্লোজ করে দেখাচ্ছি। আবারও ঘোরানো শুরু হয়ে গেল।
দেখতে পাচ্ছেন উনি শূন্যে ভেসে যাচ্ছেন।